আসসালামু আলাইকুম। সাজো এলইডি সাইনের অর্ডারকৃত একটি অফকাট সাইনবোর্ড 3 ফিট বাই 1.5 ফিট করা হয়েছে, দেখতে পাচ্ছেন। এটি হচ্ছে লাইটিং অফ অবস্থায় এবং অন অবস্থায় আমরা দেখাচ্ছি। এটা হচ্ছে চায়না বাজার নামে করা হয়েছে। এটা অর্ডার করেছেন আপনার চট্টগ্রাম ইপিজেড থেকে। তো এটা আমরা কুরিয়ারে পাঠানোর ব্যবস্থা করে দিব ক্যাশ অন ডেলিভারিতে। জাস্ট এটা আমরা আপনাদের লাইভে দেখাচ্ছি। এই টাইপের আপনারা সাইনবোর্ড করতে পারেন। এখানে চায়না লেখাটা দেখতে পাচ্ছেন, এরকম খোদাই করে লেখা হবে। আর ঠিক লোগোটাও এখানে খোদাই করে লেখা হয়েছে, মানে প্রতিটা এখানে অক্ষরগুলা এখানে খোদাই করে লেখা, এটা প্রিন্ট নয়। তো এই টাইপের সাইনবোর্ডগুলো বর্তমানে খুবই চাহিদা সম্পন্ন। আপনারা চাইলে এই টাইপের সাইনবোর্ডগুলো আপনারা যদি সেগুলো লেখা বা লোগো হয়, সিম্পল লোগো যদি হয়, তাহলে এরকম অফকাটে আপনারা করতে পারেন। Dhaka শহর, ঢাকার বাহিরে যে কোনো লোকেশনে আমরা হচ্ছে পার্সেল পাঠিয়ে থাকি। তা আপনারা যদি ফাইনাল করতে চান আমাদের সাথে সরাসরি ইনবক্সে মেসেজ দিতে পারেন অথবা কল করতে পারেন আমাদের হোয়াটসঅ্যাপ এবং মেসেঞ্জারে। ধন্যবাদ।